Hello friends, good morning everyone. দেখুন ফলটা, ফুল থেকে ধুতরা যে ফুলটা ছিল ওটা থেকে ফল ধরলো, ফুলটা ঝরে পড়ে গেছে, প্রথম ফুলটা থেকে ফল হয়েছে, খুব সুন্দর ফল, বড় হবে অনেকটাই। এই যে টবটা, এটা গাছটা, এটা ফুল হয়েছিল, তারপরে ফুলটা ঝরে গেল, ঝরে গেছিল ফুলটা আমি ভোলে বাবাকে দিয়ে দিয়েছিলাম, তারপরে ওখান থেকে আবার ফল হয়েছে। প্রথম ফুল থেকে ফল হলো, খুব ভালো হয়েছে, ফলটা বড় হবে অনেক। বীজ থাকে, আমার বীজ রাখা থাকে, বীজ ছড়িয়ে দিই, তখন চারা উঠে যায়। ওটা একটা বড় চারা, ওটাতে ফুল হবে। হাজব্যান্ড জল দিচ্ছে গাছে। আমি এসছি কতগুলো গাঁদা বীজ মানে বুনবো, পড়ে গেল দেখাতে গিয়ে, ঝড় দিচ্ছে, সাইক্লোনের মতো হাওয়া চলছে, ওই জন্য ঝোড়ো হাওয়াতে ভেঙে গেল। এই যে একটা পাত্র নিয়েছি, আর এটাতে বীজটা ফেলবো, আর দুটি মাটি চাই, মাটি কালেক্ট করছি। দেখো ও বোতলটা নিজে থেকেই আমার কাছে এলো, কোথায় ছিল হাওয়াতে উড়ে উড়ে এলো আমার কাছে। কি বক্তব্য এর কে জানে, কিছু বলার আছে? এসছিস কেন? যা জল ভরে রাখি, এক্সট্রা জল। শোন একটু মাটি টাটি ভরে নি, আর একটু এক জায়গায় রেখে দিই। গাঁদা চারা অন্য বছর নিজে থেকে ওঠে, এবছর ওঠেনি, কাঠবিড়ালিতে খেয়ে খেয়ে চারাগুলো নষ্ট করে দিয়েছে। কয়েকটা চারা ছিল, কাঠবিড়ালি আর ইঁদুরের জ্বালাতে আমাকে অনেক ব্যতিব্যস্ত হতে হচ্ছে। আমি একটু মাটি কালেক্ট করব, কালো মাটি, এটাতে চারাটা হবে না ঠিকঠাক, এটা নামিয়ে নি, দেখি একটু চারা মাটি পাই তো, কালো মাটিতেই ভালো হবে। এই সুতোটা কোথা থেকে এসছে? কাঠ সুতো। দেখি অন্যান্য টব থেকে মাটি নিয়ে নেবো। এখানে কালো মাটি আছে ভালো। এই গাছটা আরেকটু জল দাও। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর কালো মাটি। এগুলো ছাদেরই মাটি।
তাই বীজটা ছড়িয়ে দেবো, চারাটা উঠবে, তারপরে আবার নতুন করে দেরি হয়ে গেল, সাইক্লোন, এত বৃষ্টি, অতি বর্ষার জন্য বসাতে পারিনি, পচে নষ্ট হবে তো, পচে যেত যা বৃষ্টি হয়েছে এবছর। এখানে চারাটা দিয়ে নেব। এই দেখুন, এগুলো আমার ঘরোয়া বীজ, আমারই নিজেরই ছাদ বাগানেরই গাছেরই বীজ। চারা উঠলে দেখাবো। একটু নড়ি দিই, কুচু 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 করে দিই, আবার একটু কালো মাটি ভরে দিই। ও সবজির খোসাতেই ভরে যাবে, ঢাকা দিতে হবে। আর একটু এখান থেকে নে, একটু জল দিয়ে যাও তো, মগে করে একটু জল দাও, একটু জল ঝাপটা দিয়ে নেবো, ব্যাস। বীজ বেরোলে দেখাবো, অটোমেটিক হয়ে যাবে। এমনই না, একটা মগে জল আছে, জলটা এরকম করে নেব আর এইভাবে ঝাপটা দিয়ে নেব। চারা বেরোলেই ভালো, ব্যাস, আর দেওয়ার দরকার নেই। ওই যদি খুব বৃষ্টি হয়ে যায় না, পচে যাবে। জলটা দিয়ে দিই। এ নাও তো, বাকি পুরো বাগান একটু ছাদে রাখলাম। এটা একটা বেতের না কিসের ঝুড়ি জানি না, কেউ দিয়েছিল আমাকে গিফট। কাজ নেই, ছাদে পড়ে আছে। এর চারাটা উঠে গেলে এটা পুদিনা বসিয়ে দেবো, চারাটা উঠুক। বাকি এই যে অপরাজিতা, লাল দোপাটি, এই সময় অনেক ফুল হচ্ছে। বেল গাছটার হদিস পেলাম না, কোনখানে লাগিয়েছে বেল গাছটা। প্রচুর। এটা কি সুন্দর গাছ হচ্ছে দেখুন, ডাল ছেড়ে দেওয়ার পরেও সুন্দর হয়েছে। এই দেখুন, নিজে থেকে ডাল হচ্ছে। এটা দেখতে ভালো হবে। এটা আমার খুব পছন্দের একটা গাছ, এটা আমার খুব পছন্দের গাছ। দেখুন কতগুলো নোটস হয়েছে এবার। এটা অনেকগুলো, ওখানে একটা অটো সিস্টেম হয়েছে। বাকি এই যে বাগান, গোলাপ, খুব রোদ, মোবাইল এখনই গরম হয়ে যাবে।
লাল দোপাটি এসছে অনেকগুলো, এখানে এসছে আর এখানে এসছে লাল দোপাটি। এগুলো লাল দোপাটির চারা ছিল, জানতাম লাল দোপাটির চারা। চলুন সবাই ভালো থাকুন। লঙ্কা এটা পেকে গেছে অলরেডি, আর এটাও পাকছে, এই দেখুন পাকছে। ইঁদুরে খেয়ে নেবে, এবার একে বেঁধে দিতে হবে কাপড় দিয়ে, নইলে মুখ লাগিয়ে দিবে কাঠবিড়ালিতে। আর অনেক ধরেছে ফল, এখানে ধরেছে দুটো, দেখুন কি সুন্দর। আর এই ডালটা তো অনেক ধরেছে। এই গাছটা জল দিয়েছো? আর এটাতেও ধরেছে, দেখুন কত ধরেছে। শুয়ে শুয়ে আছি বললাম না। সবাই ভালো থাকুন ফ্রেন্ডস অবশ্যই।